নমস্কার বন্ধুরা, কর্মমিত্র ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি এটি একটি মেডিসিন ওয়্যার হাউস ভ্যাকান্সি। আপনারা অনেকেই অনেকদিন ধরে বলছিলেন যে মেডিসিনের মেড প্লাসের ওয়্যার হাউস ভ্যাকান্সি নিয়ে আসুন বেগমপুরে, দাদা বেগমপুরে আবার কবে ইন্টারভিউ হবে? তো আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি Begampur MedPlus warehouse junior assistant vacancy. তো যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, তাহলে আমারও ভালো লাগে এবং আরও নতুন নতুন ভিডিও আমি আপলোড করি। তো অনুগ্রহ করে পুরো জব ডিটেলসটি পড়ুন, তারপর অ্যাপ্লাই করুন। Position junior assistant warehouse, job type packing, checking, dispatch, inventory management. Employment type full time and permanent, direct MedPlus payroll. Location Begampur, Hooghly, West Bengal. Eligibility criteria: gender male, একমাত্র পুরুষরাই অ্যাপ্লাই করতে পারবেন। এডুকেশন মিনিমাম মাধ্যমিক pass. Freshers can also apply, ফ্রেশার্সরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, মিনিমাম মাধ্যমিক পাস লাগবে। এজ লিমিট আঠেরো থেকে তিরিশ বছর বয়স। ডিউটি আওয়ার্স কিন্তু nine hour. Salary and benefits: monthly gross salary এগারো হাজার পাঁচশো। Additional benefit P F and E S I facility, free breakfast and lunch, breakfast এবং লাঞ্চ ফ্যাসিলিটি অ্যাভেলেবেল, বোনাস আছে, গ্র্যাচুইটি আছে, yearly increment and promotion opportunity, মানে প্রতি বছর ইনক্রিমেন্ট পাবে এবং প্রমোশনের সুবিধা আছে, ইন্স্যুরেন্স কভারেজ থাকছে। তো আপনারা সরাসরি ইন্টারভিউতে আসুন শুক্রবার বাইশে আগস্ট ঠিক সকাল দশটায় চলে আসুন। আমার ভিডিও জব ডেসক্রিপশানে অ্যাড্রেস, লোকেশান সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি ইন্টারভিউতে আসুন এবং অবশ্যই সিভি বা বায়োডাটার ওপর কর্মমিত্র লিখে নিয়ে আসবেন, কর্মমিত্র লিখে নিয়ে আসবেন। ইন্টারভিউ ডিটেলস, ইন্টারভিউ ডেট বাইশ আট দু হাজার পঁচিশ এবং প্রতি শুক্রবার এবং প্রতি শুক্রবার আপনারা ইন্টারভিউ দিতে আসতে পারেন। ইন্টারভিউ টাইম সকাল দশটা। ভেন্যু অ্যাড্রেস দেখুন, MedPlus warehouse inside Asha Kiran trading complex, three zero five two P S মৌজা Panchghara, Begampur, opposite Red Cow, Chanditala, Hooghly, West Bengal একাত্তর তেইশ জিরো ছয়। H R contact Debabrata Mondal, H R contact Debabrata Mondal, phone number দেয়াই আছে, আপনারা এইচআর স্যারকে কল করে নিতে পারেন। বলবেন আমি কর্মমিত্র চ্যানেল থেকে আপনার নম্বর পেলাম, আপনারা বলবেন কর্মমিত্র চ্যানেল থেকে আপনার নম্বর পেলাম, বা ওনাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং হান্ড্রেড পারসেন্ট জেনুইন কাজের খবর পেতে অবশ্যই জয়েন করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি, ফেসবুক পেজ, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ, ইনস্টাগ্রাম আপনারা জয়েন করুন এবং সাবস্ক্রাইব করুন। আমি এইভাবে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন এবং শুক্রবার মেডপ্লাস ওয়্যারহাউস ভ্যাকান্সির ইন্টারভিউতে অবশ্যই আসবেন।